গত বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগাম এলাকায় ভয়াবহ সন্ত্রাসী হামলায় নিহত নিরীহ পর্যটকদের স্মরণে এবং তাদের পরিবারের প্রতি সহানুভূতি জানিয়ে আজ সাব্রুম শহরে এক শান্তিপূর্ণ মৌন মিছিলের আয়োজন করে সিপিআইএম এর সাব্রুম বিভাগীয় কমিটি। এই দিন বিকেলে মৌন মিছিলটি শহরের প্রধান সড়ক পরিক্রমা করে। মিছিলে শতাধিক কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। তাদের হাতে ছিল "সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াও, নিরীহ প্রাণের হত্যার বিচার চাই" ইত্যাদি লেখা পোস্টার। সিপিআইএম নেতারা জানান, এই মিছিলের উদ্দেশ্য শুধুমাত্র প্রতিবাদ জানানো নয়, বরং সন্ত্রাসের বিরুদ্ধে একটি সংহতির বার্তা ছড়িয়ে দেওয়া। দলের তরফ থেকে জানানো হয়, এই হামলা প্রমাণ করে যে নিরীহ সাধারণ মানুষ, বিশেষ করে পর্যটকরাও আজ নিরাপদ নয়। মিছিলকারীরা এই ঘটনার তীব্র নিন্দা জানায় এবং নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানায়। তৎসঙ্গে তারা আরও বলেন, এই ধরনের হামলা ভারতের বহুত্ববাদী সংস্কৃতিকে আঘাত করে। কেন্দ্র সরকারকে এই ধরনের হামলার বিরুদ্ধে আরও কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানায়। আজকের এই কর্মসূচি শুধুমাত্র রাজনৈতিক বার্তা নয়, মানবিক সংবেদনাও বহন করে। আমরা চাই, যারা আহত হয়েছেন, তাদের যথাযথ চিকিৎসা এবং নিহতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হোক। এদিন সাব্রুম শহর জুড়ে মিছিলটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়।